ওই যে
সালাম দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেলরা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
তুমি কই যেতেছ এখন? ছোট আন্টি গো বাসায়। কার বাসায়?
ছোট আন্টি গো বাসায়।
আচ্ছা। তা আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তা আজ চলে আসলাম আপনাদের কাছে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তা আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এই যে মুরসালিন, লামিয়া, আমরা এখন যাচ্ছি আমার ছোট বোনের বাসায়। ছোট বোনের বড় ছেলে আমার ভাগিনা, আজ হলো সুন্নতে খাতনার সপ্তম দিনের যেই একটা দোয়া করা হয়, আত্মীয় স্বজন মিলে একটা দোয়ার আয়োজন করা হয় এবং কি সবাই ডাল ভাত একসাথে বসে খায়, সমস্ত কিছু শেয়ার করে। তো যাই হোক, তো আমরা যাচ্ছি এবং কি আমার আব্বা চলে গেছে, বড় ভাইয়ের বউয়েরাও চলে গেছে। তো পুরা বাড়িটাই দেখতেছেন খালি, এই জন্য একা একটা বাড়ি রেখে যাওয়া সম্ভব না, সবাই একসাথে যাওয়া। তো লামিয়ার মা বাড়িতে থাকবে, আর আমরা এখন চলে যাব, মুরসালিন, লামিয়া, আমি। তো আমরা সকালেই যাওয়ার প্রোগ্রাম ছিল, তো সকালে যাওয়া হয় নাই। তো এখনও শরীরে আমার অনেকটা জ্বর, ভাবছিলাম হয়তো যাব না, কারণ ছোটো ছোটো বাচ্চা, ওদের একা পাঠানোটা ঠিক হবে না। আর একমাত্র ভাগনা, যতই জ্বর হোক ঠান্ডা হোক, কিন্তু সেখানে না গেলেও জিনিসটা খারাপ দেখায় বা মানুষে হয়তো অনেক কথা বলবো। আমার যে জ্বর, তা কিন্তু সেটা তারা দেখবে না বা বুঝবে না। তো যাই হোক, আপনারা সাথে থাকেন এবং পুরা ব্লগটা দেখেন। চলো আব্বা।
মোবাইল
পুরা বাড়ি খালি, একবারে পুরা বাড়িতে আমি একা।
মোবাইল থাক, তোমার আম্মু একলা কি করবো?
মোবাইল নিয়ে যাইবা? পুরা বাড়িতে আমি একলা একলা কি করুম? যাও যাও।
মোবাইল দেখো না।
কোন দিক দিয়ে যাইবেন? কোন ব্যান পাইবেন? শুক্রবার আজকে জুমার দিন। টাটা দিছ? হ্যাঁ, আমি গেলে তো পুরা বাড়ি একবারে খালি, আচ্ছা কেমনে হইব? তা যাও রাস্তাঘাট দিয়ে ভালো করে।
শক্ত করে ধরো আব্বা, শক্ত করে ধরো। তো শুক্রবার দিন অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম। আচ্ছা, মিষ্টি মিষ্টি অনেক হরেক রকম মিষ্টি আছে এখানে। হ্যাঁ, এখানে আমাদের রূপাপুর হাটের মধ্যে এটাই সবচেয়ে ভালো মানে মিষ্টি।
হ্যাঁ, ওইটাই দিয়ে দিতেন।
কালা অল্প কিছু দিই।
হ্যাঁ, কম কালা কম দিয়ে, কালা মিষ্টিটা পছন্দ করি না, বুঝছেন, সাদাটা বেশি দেন।
1 কেজি উপরে আসলাম 70 মানে।
হ্যাঁ, এই তো আমরা বাড়ির গেটে চলে আসছি। ওরে বাবা, এই তো প্যান্ডেল হাজাইছে, মনে হচ্ছে সামথিং হালকা পাতলা কোনো অনুষ্ঠান হবে, আমাদের যদি বড় ধরনের অনুষ্ঠান হইতেছে। হ্যাঁ, মারো উপরে মারো। ভাগ্নে খুব আনন্দ করতেছে।
আল্লাহ, কি করলি?
একটা গেঞ্জি আর একটা পাঞ্জাবি ভাগনাকে পরানো হবে এখন।
আজকে তোর আবিরের দিন না?
বৃষ্টি রে। তো প্রিয় ভাই বোনেরা, দেখতে আছেন ভয়ঙ্কর বৃষ্টি। ভাগনার সুন্নতে খাতনা এবং দুই ভাগ্নির আকিকা উপলক্ষে যেই ঘরোয়াভাবে যে আয়োজনটা করা হয়েছিল, আত্মীয় স্বজন সম্মিলিতভাবে, বাইরে কোনো মানুষ বলা হয় না, শুধু আত্মীয় স্বজন। তো দেখেন কি ভয়াবহ বৃষ্টি, মানে পুরো আনন্দটাই যেন মাটি হয়ে গেল গা। মানুষের খাবার দাবার করতেছিল, এই মুহূর্তে এরকম বৃষ্টি, এটা আমরা হয়তো বা আশা করিনি। তো এই সময় অবশ্য বৃষ্টি হওয়াটা একটা অগ্রিম একটা বার্তা আমাদের ছিল, কিন্তু তারিখ যেহেতু পড়ে গেছে, এটা পেছানো সম্ভব হয়নি। তো কয়েকদিন যাবত যেমন বৃষ্টি হইতেছিল, এটা স্বাভাবিকভাবেই চলতেছিল। তো এরকম বৃষ্টির মাঝে যদি কোনো অনুষ্ঠান হয় তাহলে বুঝতেই পারতেছেন গ্রামের অবস্থা কি সমস্যার মোকাবেলা হতে হয়। চারিদিকে বৃষ্টি, খানা দানা সরবরাহ করা, মানুষের চলাফেরা, শুধু ঘরের উপরে নির্ভরশীল হলে তো আর চলবে না, যেহেতু আত্মীয় স্বজন, অনেক আত্মীয় স্বজন আসছে। আর মূল বিষয়টা হচ্ছে আপনাদের আমি পুরা অনুষ্ঠানের যে ব্লগটা সেটা দিতে পারি নাই। কেন? কারণ তারা এই আমি যে ব্লগ করি, ভিডিও করি, এটার সাথে তারা পরিচিত না, তারা এটাকে ওরকমভাবেও ভালো মনে করে না। তাছাড়া বোনের ভারী যদি এখানে একটা ভিডিও ধরি বা করি ওরকমভাবে, তাহলে অনেকে হয়তো অনেক ধরনের মন্তব্য করতে পারে, বা বোনকে ছোট হইতে হয়, বোনকে ছোটো হওয়া লাগতে পারে। তো সব কিছু মিলিয়ে সব কিছু চিন্তা ভাবনা করে তো আমি এখানে ওইভাবে ভিডিও ধরি নি, জাস্ট বৃষ্টির কিছু সিন আপনাদের তুলে ধরলাম। সাথে যে প্যান্ডেলটা সাজাইছে, মাঝে প্যান্ডেলের মাঝে কিছু খানা দাওয়া চলতেছে। মূলত এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো ভাগনার সুন্নতে খাতনার দিনে এবং কি দুই ভাগ্নির আকিকার দিনে কি মানে পরিবেশ সৃষ্টি হয়েছিল বৃষ্টির কারণে মানুষের কষ্ট, আমাদের যে আসা যাওয়ার যে একটা কষ্ট, সেটা স্মৃতি হিসাবে তুলে ধরার জন্য এই ভিডিওটা ধরলাম বা এই ফুটেজটা তুলে রাখলাম, যেন কোনো এক সময় ভাগ্নে ভাগ্নিকে দেখাইতে পারি, দেখো তোমার অনুষ্ঠানের দিন বা তোমাদের এই দিনে কি অবস্থা হয়েছিল, আমাদের কত কষ্ট হয়েছিল এবং কি তোমার বাড়িতেও যারা আসছিল মেহমান তাদের অনেক কষ্ট হয়েছে। তো সেইটা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য এই আয়োজন। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম আন্টিরা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
তো দেখেন এখন হচ্ছে রাত্রের বেলা, আর লামিয়া হচ্ছে বারান্দায় বসে বসে অনেক সুন্দর একটা এই মানে গাছ ফুল এগুলো মানে নিজের হাতে তৈরি করতেছে। এই দেখেন প্রথমত হাতে হয়েছে, দেখি হাতটা একটু এদিকে আগো তো, পাতা, এই যে পাতা বানায়া তারপর হয়েছে এই দিকে লাগাইতেছে। দেখেন এই যে ফুল ও হয়েছে, ওই দেখেন লাগাইবো। তো আরও হয়েছে ওরা দুই তিনটা বানাইছে।
এটা কিন্তু মানে ক্লেটা আর কি লাগাইতেছি না, একটু পরে কিন্তু ফর্ম হয়ে যাবো। ফর্ম হয়ে গেলে আর এটা ছোটার কোনো সম্ভাবনা নেই।
আর এই দেখেন এটা হয়েছে ওরা মানে একটা ই নিছে, শুকনা ডাল নিছে গাছের, এই ডালটা পুরাটা একদম ভরবে এরকম ফুল দিয়ে আর পাতা দিয়ে।
দাও এটা, দাও এটা লাগাই।
আর এদিকে হয়েছে বিভিন্ন কালারের ই নিছে, এগুলো জানি কি বলে,
ক্লে মাটি।
ক্লে
কেলে মাটি। আমি আবার ভালো করে মানে বলতে পারি না, বুঝছেন, আদি যুগের মানুষ তো আমি, বুড়া মানুষ আমি, এগুলো বলতে পারি না।
ক্লে আরে ক্লে
আমার ছেলে মেয়ে ভালো বলতে পারে। দেখেন
আচ্ছা, এই ফুলটা বানানো একটু আপনাদের সাথে শেয়ার করি, দেখেন।
ক্লে
দেখেন রাত্রেবেলা দুই ভাই বোনে মানে কোথাও যায় না, সুন্দর মতো ঘরে বৈশা বৈশা এগুলো ই করে। আরও দুই তিনটা বানাইছিল পিয়া আল্লাহ মিয়া। আর এগুলো হচ্ছে খানকা শরীফের জন্য, দুইটা খানকা শরীফের দিছ না।
এটা দরবারের জন্য
এটা হয়েছে চন্দ্রপাড়া পাক দরবার শরীফ, সেখানে হয়েছে দিব ওরা বানাইয়া। তো আরও বানাইবো, অনেকগুলো বানাইবো কেলে মাটি দিয়া। এটা পুরা সম্পূর্ণ বানানো হইলে আপনাদের মাঝে শেয়ার করুন। তো এই দেখেন লামিয়া হচ্ছে একটা ফুল কিভাবে বানাইবো, দেখেন আপনাদের মাঝে শেয়ার করব। দেখি নেও বানাও। মুসালিন আমাকে লড়াইও না বাবা। ওই দেখেন কি করলো, কি করলা দেখলাম না তো আমি নিজেও।
প্রথমে পাঁচটা আর কি লম্বা করে রাখা, তারপরে মাঝে একটা অন্য কালার সাদাটা দিলেই ভালো হয়, পরে দিলাম, পরে এই যে কাটটা দিলাম।
তাই এই দেখেন আবার ডিজাইন করে।
কি কালার?
এই দেখি কালার।
দেখছি বাবা, দুষ্টামি করো না, দেখি তোমার আপু কি বানায়। আসলে ও যে এগুলো বানায় আমি ওই যে মানে আয়সা ই করি না, দেখি না ভালো করে, এমনি বানাইতেছে দেখি। এই যে এই মাত্র ভালো করে একটু দেখলাম, খুব সহজে কিন্তু ই করে লাইলো। এখন এই দেখেন এটা আবার এখানে বসায় দিবে। কোথায় বসাইবা?
কম হয়ে যাবে তাহলে আর পড়বো না।
এটা
এমনি পুরাটা কমপ্লিট করলে সুন্দর লাগবে।
পুরোটা কমপ্লিট করলে খুব সুন্দর দেখা যাবে।
এই জায়গার ডিজাইন দেখছেন না?
শেয়ার করবো আপনাদের মাঝে।
এরা আর কি এই টপ থাকবো না, এটা আবার
এটা একটা বড় টপ দিতে হইব।
না, এই যে এইটা দিন হলো এই
প্রথম হয়েছে এই টপটা বানাইছে, তো এটার মধ্যে হয়েছে ওইটা আবার বসাইব।
এর মাঝে ই কইরা তারপরে সুন্দর করে দিতে হইব।
তো সম্পূর্ণ পুরোটা হইলে অনেক সুন্দর দেখা যাইব।
এটা বল।
আমার ছেলেরা হলে খেলতেছে।
তাহলে কি জানো, ওটা একটু চালু চলবো, মানে বাতাস থেকে খাজা নিতেছে।
তাই
আরোটাও নাই,
বাদাম বাতি হয় না, আরো বাতি হইব।
উঠে
এদিকে হইছে মুসলিমরা খেলতেছে। ওই তো
কেমনে বললি গেছে
পোলার কেতরামি।
আমার বোকা হয়েছে।